Eat, have, take এই তিনটা ওয়ার্ডস কিন্তু আমরা কোনো কিছু খাওয়া অর্থে ব্যবহার করতে পারি, কিন্তু কখন কোনটা ব্যবহার করতে হয় আমরা অনেক বেশি কনফিউজড থাকি। তাই আজকের ক্লাসে আমি এই তিনটা ওয়ার্ডসের মধ্যে কখন কোনটা ব্যবহার করব খাওয়া অর্থে সেটা বোঝানোর চেষ্টা করব। সো ওয়েল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. ফার্স্টে আমরা দেখব ইট এর ব্যবহার। ইট মানে আমরা জানি যে কোনো কিছু খাওয়া, কিন্তু ইট আমরা এই ভার্বটা তখনই ব্যবহার করব যখন আমরা কোনো কিছু চিবিয়ে খাবো। ওকে, কোনো কিছু চিবিয়ে খাওয়ার জন্য চিবিয়ে খাওয়ার জন্য আমরা সাধারণত এই ইট ভার্বটাকে ব্যবহার করব। যেমন সে একটি আপেল খাচ্ছে, এখন আপেল সে কি করছে? চিবিয়ে খাচ্ছে, সেজন্য আমরা এখানে ইট এই ভার্বটা ব্যবহার করতে পারি। তখন হবে he is he is eating. Okay, he is eating an apple. তারপর এটার আরেকটা ব্যবহার হচ্ছে যখন আমরা কোনো কিছু পেট ভরার জন্য খাই। ওকে, পেট ভরার জন্য যখন আমরা কোনো কিছু পেট ভরার জন্য খাবো তখন কিন্তু আমরা ইট এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। যেমন আমি ভাত খাই। এখন আমি ভাত খাই কেন? পেট ভরার জন্য। সেক্ষেত্রে আমরা এখানে ইট এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। I eat rice. ওকে, আমি ভাত খাই, I eat rice. আচ্ছা, আরেকটা হচ্ছে যে কোনো কিছু টেস্ট, মুখে কোনো কিছু টেস্টের জন্য যখন আমরা কোনো কিছু খাই তখনও কিন্তু আমরা ইট এই ওয়ার্ডটাকে ব্যবহার করতে পারি। ওকে, এখন আসি যে কখন আমরা হ্যাভ এটা ব্যবহার করব। হ্যাভ নিয়ে কিন্তু অনেক বেশি কনফিউজড থাকি আমরা যে হ্যাভ আসলে খাওয়ার ক্ষেত্রে কিভাবে ব্যবহৃত হয়। হ্যাভ যখন আমরা নির্দিষ্ট সময়ের কোনো কিছু খাবার খাই অথবা কোনো পানীয় জাতীয় যখন কোনো কিছু খাই তখন আমরা ড্রিঙ্ক এই ভার্বটা ব্যবহার করতে পারি। এটার পরিবর্তে আমরা হ্যাভ এই ভার্বটা ব্যবহার করতে পারি। ওকে, পানীয় কোনো কিছু খাওয়ার ক্ষেত্রে আমরা এই হ্যাভ ভার্বটাকে ব্যবহার করতে পারি। ওকে, পানীয় হতে পারে সেটা চা, কফি, পানি, যে কোনো কিছুর জন্য আমরা হ্যাভ এটা ব্যবহার করব। যেমন আমি এক কাপ চা খাচ্ছি। এখন এক কাপ চা, এখানে কি চা হচ্ছে পানীয় জাতীয় খাবার, তাই আমরা এখানে বলতে পারি I am having a cup of tea. Okay, I am having, এখানে আমরা কি করব? ইটিং ভার্বটা বা ড্রিঙ্কিং না দিয়ে আমরা হ্যাভিং এটা ব্যবহার করতে পারি। I am having a cup of tea, a cup of tea, I am having a cup of tea, আমি এক কাপ চা খাচ্ছি। ওকে, আরেকটা ব্যবহার হচ্ছে যে নির্দিষ্ট সময়ের কোনো কিছু খাবার। নির্দিষ্ট সময় বলতে কি বোঝাচ্ছি? হয় আপনি দুপুরে খাবার খাচ্ছেন বা রাত্রের খাবার খাচ্ছেন অথবা সকালের নাস্তা করছেন। এই যে ডিনার, ব্রেকফাস্ট এবং লাঞ্চ, এটা হচ্ছে একটা নির্দিষ্ট সময়ের খাবার। সেক্ষেত্রে আমরা হ্যাভ ভার্বটাকে ব্যবহার করতে পারি। এবং এটাকে আমরা অন্যভাবে বলতে পারি যে কোনো কিছু ইভেন্ট বোঝালে, কোনো কিছু, কোনো একটা আয়োজন বোঝালে, যেমন ডিনার। ডিনার কি হচ্ছে একটা রাতের খাবারের সময়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে কি করব?
Have ভার্বটাকে ব্যবহার করতে পারি। ওকে, তাই ইভেন্টের ক্ষেত্রে আমরা হ্যাভ এটাকে ব্যবহার করব। যেমন দুপুরের খাবার খাও। দুপুরের খাবার কি? একটা নির্দিষ্ট সময়ের খাবার, সেক্ষেত্রে আমরা বলতে পারি have have lunch. Okay, have lunch, দুপুরের খাবার খাও। এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, বলা হচ্ছে কাউকে, তাই আমরা সর্বপ্রথম কি করব? ভার্বের ব্যবহার করব। Have lunch মানে হচ্ছে দুপুরের খাবার খাও। এখানে আমরা হ্যাভ ব্যবহার করব, আমরা বলবো না যে ইট লাঞ্চ। ওকে, এভাবে বলবো না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে নির্দিষ্ট সময়ের কোনো কিছু খাবার। নির্দিষ্ট সময় বলতে বোঝাচ্ছি কি, এখানে লিখে নেই, নির্দিষ্ট সময়। আমি সকাল আটটায় নাস্তা করেছিলাম। আমি সকাল আটটায় নাস্তাটা করেছিলাম। এখন এখানে কি আছে? নাস্তা একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, ইভেন্ট বোঝাচ্ছে, তাই এখানে আমরা কি করব? হ্যাভ এটাকে ব্যবহার করব। ওকে, যেহেতু করেছিলাম তাই হ্যাভ এর পাস্ট এখানে ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে had. I had I had breakfast. Okay, I had breakfast at eight A M. A M এর মানে হচ্ছে সকাল, তাই আমরা এখানে ইন the morning না বলে জাস্ট যদি বলি এইট এ এম তাহলে সেন্টেন্সটা হয়ে যাচ্ছে I had breakfast at eight A M. Take সাধারণত আমরা যখন ওষুধ খাই, ওকে, ওষুধ খাওয়ার সময় কিন্তু আমরা এই take এই ভার্বটা ব্যবহার করব। ওকে, ওষুধ ওষুধ অথবা হতে পারে কোনো সাপ্লিমেন্ট, কোনো সাপ্লিমেন্ট খাওয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা এটা ব্যবহার করি। ওকে, সাপ্লিমেন্ট, ওষুধ, কোনো প্রকার সাপ্লিমেন্ট অথবা ভিটামিন, ভিটামিন এগুলো খাওয়ার জন্য আমরা take এই ভার্বটা ব্যবহার করব। যেমন সে প্রতিদিন সকালে ভিটামিন খায়, তাহলে এখানে কি হবে? এখানে আমরা take এটা ব্যবহার করব, আমরা ইট এই ভার্বটা ব্যবহার করব না, অথবা হ্যাভ এই ভার্বটাও ব্যবহার করব না, এখানে বলতে হবে take. He takes, okay, he takes vitamins, vitamins, he takes vitamins every morning, every morning, প্রত্যেক সকালে সে কি করে? ভাইটামিন খায়। ওকে, তারপর তোমার ওষুধ খেতে ভুলে যেও না। এখানে দেখেন খেতে, খাওয়া অর্থে কিন্তু আমরা এখানে take ব্যবহার করব। এখানে আমরা বলবো don't forget, don't forget to take, okay, to take, don't forget to take your, take your medicine. আচ্ছা, তারপরে যে দেখি ওষুধ, আমি ওষুধ খাই, আমি ওষুধ, ওষুধের ক্ষেত্রে কোনটা ব্যবহার করব আমরা? Take এই ভার্বটা ব্যবহার করব, তাই বলতে পারি I take, I take pills or অথবা বলতে পারি মেডিসিন।
আচ্ছা, টেককে আমরা আরেকটা অর্থে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে যে একবার কোনো কিছু খাওয়া। একবার কোনো কিছু যখন আমরা খাই, অল্প পরিমাণে একবার, তখন কিন্তু আমরা take আ বাইট অথবা take আ সিপ এভাবে সেন্টেন্সটা কমপ্লিট করতে পারি। ওকে, একবার কোনো কিছু খাওয়া, যেমন take আ বাইট, কোনো কিছু আপনি একবার কামড়ে খাচ্ছেন, সেক্ষেত্রে আমরা কি বলবো? Take a bite. কোনো কিছু পানীয় জাতীয় আপনি একবার চুমুক নিলেন, তখন বলতে হবে take আ সিপ। যেমন এখানে দুটো সেন্টেন্স আমি বানিয়ে রেখেছি, যেমন সে চকলেটের একটি কামড় খেয়েছিল, একটা কামড়, তখন বলতে হবে হি খেয়েছিল, অতীত হয়ে যাচ্ছে, তাই এখানে take কি হবে? Took. He took a bite of, he took a bite, a bite of chocolates, a bite of chocolate. Okay, তারপর সে চায়ের একটি চুমুক খেয়েছিল, একটি চুমুক চা হচ্ছে পানীয় জাতীয় খাবার, এজন্য এখানে বলতে হবে take a sip. He he took খেয়েছিল, তাই এখানেও টুক হবে। He took a sip of, a sip of tea. তাহলে কোনো কিছু একবার আমি অল্প পরিমাণে কামড় দিয়ে খাচ্ছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি take আ বাইট, অথবা পানীয় জাতীয় খাবারের জন্য এক চুমুক খাচ্ছি, সেক্ষেত্রে বলতে পারি take আ সিপ। ওকে, সে একটি চকলেটে একটা কামড় খেয়েছিল, তখন বলতে হবে he took a bite of a chocolate. তাহলে কোনো কিছু যখন আমরা চিবিয়ে খাবো, পেট ভরার জন্য খাবো এবং সেই খাবারের সাথে টেস্টও থাকবে, তখন কিন্তু আমরা ইট এই ভার্বটা ব্যবহার করতে পারি। Have আমরা ব্যবহার করব নির্দিষ্ট সময়ের কোনো খাবার খেলে, যেমন সেটা হতে পারে দুপুরের খাবার, রাত্রের খাবার অথবা সকালে নাস্তা, সেক্ষেত্রে আমরা have এইটাকে ব্যবহার করতে পারি। এবং have যখন ব্যবহার করি তখন সেটা কিন্তু অনেক বেশি পোলাইট হয়ে যায়, নর্মাল থাকে না। ওকে, take আমরা ব্যবহার করব ওষুধ খাওয়ার জন্য। সাধারণত ওষুধ এবং এই ধরনের খাবার কোনো টেস্ট থাকে না। ওষুধ অথবা কোনো সাপ্লিমেন্ট যখন আমরা খাবো সেক্ষেত্রে আমরা take বলতে পারি, অথবা কোনো কিছু ছোট পরিমাণে একবার কামড় দিয়ে যদি আমরা কোনো কিছু খাই বা পানীয় জাতীয় একবার সিপ নিয়ে কোনো কিছু খাচ্ছি, সেক্ষেত্রে তো বলেই দিলাম টেকের ব্যবহারটা হবে। তো আশা করছি eat, have, টেকের ভিতরে যে ডিফারেন্সেসটা ছিল, কখন কোনটা খাবার অর্থে ব্যবহার করতে হয় আমরা বুঝতে পেরেছি। আমি এখন কয়েকটা আপনাদেরকে কুইজ দিচ্ছি, দেখেন আপনারা পারেন কিনা। He usually blank lunch at two P M. সে সাধারণত দুপুর দুটায় খাবার খায়। এখন এটা হচ্ছে লাঞ্চ হচ্ছে এক নির্দিষ্ট সময়ের খাবার, একটা ইভেন্ট বোঝাচ্ছে যে দুপুরের খাবার। সেক্ষেত্রে কোনটা ব্যবহার করব আমাকে কমেন্ট করে জানান। ওকে, আমি এখন বলে দিচ্ছি, এখানে হবে have. Okay, have. He usually have lunch at two P M. Say dash a tablet after breakfast every day. এখন এখানে কি হবে আপনারা আমাকে কমেন্ট করে জানান। এখানে একটা ট্যাবলেটের কথা বলা হয়েছে। ওকে, তারপর I want to blank some fruits now. এখানে কি আছে, কি খাবারের কথা বলা হচ্ছে? ফ্রুটস খাবারের কথা বলা হচ্ছে, ফল খেতে হবে। ফল আমরা সাধারণত চিবিয়ে খাই এবং এটা খেলে হয়তো আমাদের অল্প পরিমাণ পেট ভরতেও পারে এবং এটাতে একটা টেস্টও আছে এবং এটা হচ্ছে একটা সাধারণ খাবার। সেক্ষেত্রে আমরা এখানে ইট এ ওয়ার্ডটা ব্যবহার করতে পারি। I want to eat some fruits now. Okay, এটা কি হবে কমেন্ট করে জানান। আশা করছি ভিডিওর যে কনফিউশনটা ছিল, আজকের টপিকে যে কনফিউশনটা ছিল সেটা বুঝতে পেরেছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।